ভাইরা আমার মনে রাখেন, ও আল্লাহর বান্দা, শুধু এখানে শেষ নয়, তামাম পৃথিবীর রাজত্ব করেছেন চারজন মানুষ। ওই চারজনের ভিতর দিয়ে দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের। দুইজন মুসলমানের ভিতর দিয়ে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন, আর একজন হলো বাদশাহ জুলকারনাইন। ইতিহাসের পাতায় রচনা করা হলো বাদশাহ জুলকারনাইন তা ওসিয়াত করে গেল, ও আমার খাদেমরা মনে রাখো, ও আমার এলাকার মানুষেরা মনে রাখো, আমি রাজ দরবার থেকে বাদশাহ জুলকারনাইন তোমাদেরকে বলে দিলাম, আমি বাদশাহ জুলকারনাইন তোমাদেরকে শুনিয়ে দিলাম, না না না, আমার ইন্তেকালের পরে, আমার জানাজা নামাজ সমাধা হয়ে যাবার পরে আমাকে যখন কাফনে মুড়িয়ে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে, আমি জুলকারনাইন না না না, আমার হাত দুটো যেন কাফনের কাপড় থেকে বার করা থাকে। ও আল্লাহ বান্দা, বাদশাহ জুলকারনাইন এ কথা বলার কারণ ওই জামানার হিংসুক্ত মানুষেরা বলতে লাগলো, বাদশাহ জুলকারনাইন তামাম পৃথিবীর সম্পত্তি পেয়েছিল, রাজ দরবারে রাজ ক্ষমতা পেয়েছিল, কিন্তু দেখো মরে গেল, ইন্তেকাল হয়ে গেল, এখনো পর্যন্ত বাদশাহ জুলকারনাইন যেন হাত পেতে আরো কিছু চাই, আরো কিছু চাই। কিন্তু আল্লাহর মাহবুব বান্দারা বলতে লাগলো, ও পৃথিবীর মানুষেরা মনে রাখো, ও জওয়ান যুবকেরা মনে রাখো, ও আল্লাহর বান্দারা মনে রাখো, বাদশাহ জুলকারনাইন তার ওসিয়াতটা করার কারণটা অন্য কিছু নয়। বাদশাহ জুলকারনাইন বোঝাতে চাইনি যত সম্পদ থাকুক না কেন, যত অর্থ থাকুক না কেন, যত রাজ দরবারের মালিকানা থাকুক না কেন, যত দাপট আর দাপট থাকুক না কেন, আমি বাদশাহ জুলকারনাইন তামাম পৃথিবীর রাজ ক্ষমতা পাওয়ার পরে আমি আজ ইন্তেকাল করলাম, আমি ওই কবর জমিনে চলে যাচ্ছি, তা না খালি হাত নিয়েই চলে যাচ্ছি। আমি বাদশাহ জুলকারনাইন আমার হাতে এক বিন্দুর জন্য কিছু নয়, আমার হাতে কোনো অর্থ নাই, আমার হাতে কোনো সম্পদ নাই, আমার হাতে কোনো রূপা নাই, আমার হাতে কোনো দস্তা নাই, পিতল নাই। ও আল্লাহর বান্দা, ও জওয়ান যুবকেরা, আপনার কাছে আমি করজোড়ে নিবেদন করব, মুরব্বী মানুষেরা পা গিয়ে দেবেন, আপনার পায়ে ধরে বলবো, পৃথিবীর জমিনে অনেক সম্পদ আমরা নষ্ট করে ফেলেছি, আল্লাহ আমাদের সম্পদ দিয়েছেন আল্লাহ রাস্তায় খরচ করার জন্য, নিজের জীবন অতিবাহিত করার জন্য, কিন্তু না না, আমরা আমাদের সম্পদ পাওয়ার পরে আমরা মনে করি আমরা সব কিছু পেয়ে গেছি, আমরা মনে করি আমরা আমাদের পৃথিবীর জমিনে আর আমাদের মরতে হবে না, আমাদের পৃথিবীর জমিনে আমরা অমর হয়ে থাকবো। মুসলমান জন যুবকেরা, পর্দার আড়ালের মা বোনেরা খুব খেয়াল করবে, যত সম্পদ থাকুক না কেন, যত অর্থ থাকুক না কেন, তখন আল্লাহর ফেরেশতা আজরাইল আপনার দরবারে এসে চলে আসবেন, আপনার জন্য এক মুহূর্তের জন্য আজরাইল আর অপেক্ষা করবেন না, আজরাইল আর এক বিন্দুর জন্য আল্লাহ আপনার জন্য ছাড় দেবেন না। ও মুসলমান ঘরের সন্তান, আপনারা সকলে জানেন, ইতিহাস সকলে জানেন। আমি আর একবার শুধু মনে করিয়ে দিয়ে যায়, মনে করিয়ে দিতে চাই, আল্লাহ পাকের একজন বান্দা, আল্লাহর একজন মাহবুব বান্দা বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রাত দরবারে শুয়ে রয়েছেন, খাটের উপরে শুয়ে রয়েছেন। হঠাৎ করে ওই ছাদের উপরে কে যেন খটমট করে আওয়াজ করে। আল্লাহর আল্লাহর বান্দা বাদশাহ ইব্রাহিম বিন আদহাম আর দেরি করলেন না, ছাদের উপরে চলে গেলেন। ছাদের উপরে নিয়ে গেল একজন একজন পাগলের মতো বেশ ধারণ করে একজন পাগলের মতো মানুষ, ও যেন রাতের বেলা ছাদের উপরে কি যেন খোঁজাখুঁজি করছে। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করতে লাগলেন, ওগো পাগল, তোমার এখানে কি কাজ? ওই সময় বললেন, আমার কাজ অন্য কিছু নয়, আমার উট হারিয়ে গেছে, তাই আমি রাত দরবারের ছাদের উপরে উঠে উট খর ও উট খোঁজাখুঁজি করছি। ইতিহাস সবাই জানেন, ঠিক বলছি না ভুল বলছি? শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি বাবু। রাজদরবারে একজন পাগল পাগলের বেশ ধারণ করে, আসলে তো পাগল নয়, তবে শিক্ষা দেওয়ার জন্য ইতিহাস সবাই জানেন, কিন্তু শুধু একটু মনে করিয়ে দিই বাবু। আল্লাহর এই বান্দা বাদশাহ ইব্রাহিম বিন আদহামকে বললেন, আমি উট খোঁজার জন্যই ছাদের মাথায় এসেছি। কি খোঁজার জন্য? বাদশাহ ইব্রাহিম বিন আদহাম বললেন, উট কি ছাদের মাথায় পাওয়া যায়? উট ছাদের মাথায় পাওয়া যায়? ইব্রাহিম বিন আদহামকে একটা কথাই বললেন, ও বাদশাহ, যদি উট ছাদের মাথায় না পাওয়া যায় তাহলে খাট আর পালঙ্কের উপরে শুয়ে থেকে কি পাওয়া যায় না? রবকে পাওয়া যায় না। ইব্রাহিম বিন আদহামের মনে খটকা লেগে গেল, ধাক্কা লেগে গেল, কি সর্বনাশ, কি কথা শোনালো। এরপরেই পাগলকে আর দেখা গেল না, ওই মানুষকে আর দেখা গেল না, কোথায় যেন উধাও হয়ে গেল। মনটা বড় খারাপ, মনটা অনেকটা ক্লান্ত, কি করবেন? উনি কিছুদিনের জন্য কিছুদিনের জন্য রাজ দরবারের দায়িত্ব ছেড়ে দিয়ে বেড়াতে জন্য, বেড়ানোর জন্য, একটু মনকে ফ্রি করার জন্য রাজ দরবার ছেড়ে দিয়ে চললেন। কিন্তু কোনো কাজ বশত উনি যেতে পারলেন না। আর যেদিন যাবেন ওই রাজদরবারের পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য রাজদরবারে কিছু কর্মচারী থাকে, তো রাজদরবারে একজন মহিলা কর্মচারী ছিল, ওনাকে বললেন, এই রাজদরবারের আমি যেখানে থাকি ওই খাট পালঙ্কগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবে। উনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলেন। এই মহিলা পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে ক্লান্ত শরীর, আর মনে মনে করলেন, রাজা তো সারা জীবন সই, আজকে তো রাজদরবার থেকে রাজা বেড়ানোর উদ্দেশ্যে গেছে, কয়েকদিন তো আর ফিরবে না, তো আমি একটু শুয়ে দেখি। আর শুতে না শুতেই ঘুম এসে গেল। ঘুম এসে যাওয়ার পরপরই এদিকে দেখতে পাওয়া গেল রাজদরবারের রাজামশাই বাদশাহ ইব্রাহিম বিন আদহাম আর কোনো কারণবশত বেড়াতে গেল না। রাজদরবারে ফিরে এসেই ঘরের ভিতরে ঢুকে দেখলেন ওই রাজ পালঙ্কের উপরে বাড়ির কাজের মহিলাটা শুয়ে আছে। ভাই রাগ হবে না? হবে না, হবে না, হবে না, বিশাল রাগ হবে, বিশাল রাগ হলো। কি করবেন? জল্লাদকে ডাকলেন, ডেকে বেত্রাঘাত করা শুরু করা হলো। একবার বেত্রাঘাত করে তো মহিলা হাসে, আর একবার বেত্রাঘাত করে তো মহিলা কান্দে। এই সংবাদ রাজদরবারে চলে গেল, রাজদরবারে চলে গেল যে মহিলাকে যখন মারা হয় একবার কাঁদে আর একবার হাসে।
আল্লাহর বান্দা অবাক হয়ে যাবেন। ও মুসলমানদের সন্তান, খুব খেয়াল করুন, বাদশা ইব্রাহিম বিন আদহাম যখন অনুমতি দিয়ে দিলেন এই মহিলাকে মারা হলো, চাবুকের বাড়ি, চাবুকের বাড়ি মারা হলো, চাবুকের বাড়ি এত মারা মারা হলো, না না ওই মহিলা একবার ক্রন্দন করে, চোখের পানি ফেলে ফেলে ক্রন্দন করে, আবার ওই মহিলা আরেকবার হাসাহাসি করে। বাদশা ইব্রাহিম বিন আদহামের কাছে এই সংবাদটুকু পৌঁছে গেল, না না মহিলাকে মারা গেলে একবার ক্রন্দন করে আর একবার হেসে হেসে উড়িয়ে দেয়,
আর একবার হেসে হেসে উড়িয়ে দেয়। কি করা যাবে?
বাদশা ইব্রাহিম বিন আদহাম বললেন, ওই মহিলাকে ডাকা হলো, রাজ দরবারে ডাকা হলো। ও মহিলা বলো না, তুমি কি জন্য তোমাকে যখন মারা হয় তুমি কি জন্য হাসাহাসি করো, কি জন্য আবার কান্নাকাটি করো? একবার মারলে হাসো আর একবার মারলে কাঁদো, কি জন্য এমনটা করো? ওই সময় মহিলা বলেছিল, আমি পৃথিবীর জমিনে রাজ পালঙ্কের উপরে শোয়ার কারণে যদি আমাকে পৃথিবীর মনি এত মারা মারে, এত মারা মারে, না না না, আমি তো আল্লাহ দরবারে, আমি তো আল্লাহ দরবারে ছাড় পেয়ে যাব, কারণ পৃথিবীর জমিনে তো আমার সব কিছু হিসাব হয়ে গেল। আমার পৃথিবীর জমিনে আমাকে সব কিছু বিচার কার্য করে আমাকে তো মারা হলো, তবে দ্বিতীয়বারে হাসার পরে কথা, দ্বিতীয়বারে আমার হাসার কারণটা অন্য কিছু নয়, আমি হাসি আপনাকে বড় মহব্বত করি, আপনাকে বড় ভালোবাসি, আপনাকে বড় প্যার করি, এজন্য আপনার জন্য আমার ভয় হয়। ও মহিলা, তুমি কি জন্য আমাকে ভালোবাসো, কি বলতে চাও? মহিলা বললেন, আমি রাজ দরবারে যদি এক মুহূর্তের জন্য, কিছু সময়ের জন্য যদি শুয়ে যাওয়ার কারণে, কিছু সময়ের জন্য আরাম করার কারণে যদি আমি এত প্রহারিত হয়ে, আমি এত মার আমাকে খেতে হয়, নিশ্চিতভাবে কত জীবন ধরে তুমি রাজপালঙ্কের উপরে শুয়ে থাকছো, আজ আমাকে পৃথিবীর জমিনে হিসাব করে মারা হচ্ছে, কিন্তু না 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 ও বাদশা, তোমাকে তো কত জীবন শুয়েছো, আল্লাহ কঠিন কিয়ামতের দিন কত মারা মারবে, ওই চিন্তা করি তো আমি আজ কাঁদছি,
আমি ওই চিন্তা করি কাঁদছি বাদশা। আমি একটু সময় শোয়ার জন্য যদি এতটা আমাকে মার খেতে হয়, তাহলে আপনি তো সারা জীবন এই রাজপালঙ্কের উপরে শুচ্ছেন, আপনাকে আল্লাহ কত মারবে, আপনার জন্য আমার ভয় হচ্ছে, তাই আমার চোখে পানি আর আমি হাসছি। আমার তো পৃথিবীতেই এই অন্যায় কাজ করার জন্যই তো আমার খণ্ডন হয়ে যাচ্ছে, মার খেয়েই নিচ্ছি তো আমি, আমি তো মার সব খেয়েই নিচ্ছি, তাহলে আমার তো আর বাকি থাকলো না। ও মুসলমান ঘরের সন্তান, আচ্ছা ইব্রাহিম বিন আদহাম আর দেরি করলেন না, নিজের সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহ ধ্যানমগ্ন অবস্থায় রত হওয়ার জন্য সবকিছু ছেড়ে দিয়ে জঙ্গলের দিকে চলে গেলেন। একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুব বান্দা হয়েছেন, আল্লাহর প্রিয় বান্দা হয়েছেন। তবে বাবু, আমরা যদি ওই এই পৃথিবী জমিনে থেকে যদি আজও যদি মনে করি ওই সম্পদ আমাদের, কি করব, নিজের সঙ্গী সাথী বানাবো, আমাদের এই সম্পদটাকে আমাদের জীবনের সব থেকে মূল্যবান মনে করব, নিশ্চিতভাবে ওটা আপনার জন্য ভুল হবে, আমার জন্য ভুল হবে।
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র সত্তর হাজার টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে আল হক ট্যুরস এন্ড ট্রাভেলস, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম, মুয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন eight seven six eight three eight zero six nine six Al Haque tours and travel centre.